ভূতভেদ আছে তো না নেই অনেকে আমরা শহরে বাস করি শহরে যাই এমনি ভূতপেদ তৈরি হয়ে গেছে মানুষের আবার স্বভাব চরিত্র ভূতপেদ পালিয়েছে ভূতভেদ মানে যার যে ভূতপেদ একটা এক প্রকার জীব বিশেষ করে যারা আত্মহত্যা করে তারা ভূত প্রেতের শরীর পায় মানে স্থূল শরীর পায় না সূক্ষ্ম দেহে তাকে ভ্রমণ করতে হয় যেহেতু এই শরীরটা ভগবান দিয়েছেন এই শরীরটাকে আমি নিজে নষ্ট করছি আত্মহত্যা করে তাই ভগবান তাকে শরীর দেন যতক্ষণ না তার বাড়ির লোক পেশাল একটা প্রায়শ্চিত্ত বা তর্পণ বা বলে পিণ্ডদান ক্রিয়া

জপ মালায় জপ করতে করতে মর্নিং ওয়াক করছেন একজন ইসলাম ধর্মের লোক একজন মুসলিম এসে জিজ্ঞাসা করছেন আচ্ছা সাধু বাবা আপনি বলুন না একাদশী কবে আজকে একাদশী সেই জন্য বলছি একাদশী কবে তো তখন প্রভুরা জিজ্ঞাসা করছেন আপনি তো মুসলিম একাদশী জেনে আপনার কি লাভ বলছে না আমি অনেক দিন ধরে একাদশী করি আপনি মুসলিম একাদশী করেন কেন তখন তার নিজের কাহিনী বলছেন যে আমার প্র্যাকটিক্যাল একটা কাহিনী আপনাদের শোনাব আপনাকে শোনাব আপনি একটু বসুন কাহিনী শোনাচ্ছেন বলছে আমি ছিলাম এ গ্যাজেটের পুলিশ অফিসার আমি গ্যাজেট পুলিশ অফিসার ছিলাম আমার একবার ডিউটি পড়েছিল জঙ্গলে পাহাড়ে তো আমি ছিলাম খুব সাহসী সেই জন্য আমাকে এই ধরনের ডিউটি তো একদিন একটা জঙ্গলের একটা টিলায় আমি ওখানে আছি ডিউটিতে গভীর রাত্রে একটা আওয়াজ ভেসে আসছে জঙ্গল থেকে অনেক লোক আনন্দ করছে ফুর্তি করছে হাসাহাসি করছে মজা করছে অনেকক্ষণ ধরে এই আওয়াজ কোথা থেকে আসছে কান পেতে পেতে আমি শুনলাম অনেকগুলো লোক তাদের কথা বোঝা যাচ্ছে না কিন্তু তাদের আওয়াজ শুনে মনে হচ্ছে তারা খুব আনন্দ করছে ফুর্তি করছে মজা করছে আর খুব জৌলুস হই হুল্লোড় করছে আমি সাহস ছিলাম সাহসী ছিলাম আমি জোর করে জিজ্ঞেস করলাম কে কারা এখানে চিৎকার করছে কি হচ্ছে এখানে তারা আরো হাসছে আরো আনন্দ ফুর্তি করছে আমি খুব জোর গোলাই কে এখানে কি হচ্ছে এখানে কে তোমার এখানে হাসাহাসি হাসি করছো জানো আমি পুলিশ অফিসার আমি এখানে ডিউটি দিচ্ছি কে তোমার জোরে জোরে যখন বলেছি তখন তোরা চুপ হয়ে গেছে আচ্ছা তো তোমার কেন এত আনন্দ করছো কে তোমরা এখানেই বা কোথা থেকে এলে কিসের আনন্দের উৎসব হচ্ছে

অননন কান কি বলছে আমাদের কালকে মেয়ের বিয়ে হবে আচ্ছা মেয়ের বিয়েতে সবাই দুঃখ করে তোমরা আনন্দ করছো কেন আমরা তো দুঃখ করি মেয়ে বাড়ি থেকে চলে যাবে বলে না আমরা কেন দুঃখ করছি কালকে এই রাজ্যের যে রাজা সেই রাজপুত্রের সঙ্গে রাজকুমারের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে হবে বলছে রাজকুমারের সঙ্গে তোমাদের মেয়ের বিয়ে কি হবে বলছে হ্যাঁ কালকে রাজকুমার পুরো ঘটনা তারা বলছে ভূতেরা কালকে রাজকুমারের বিয়ে আছে তো ঘোড়ায় চড়ে বিয়ে করতে যাবে পাহাড় জঙ্গল পেরিয়ে বিয়ে করতে যাবে কিন্তু পাহাড় জঙ্গল যেতে ঘোড়ার উপরে যাবে যেতে যেতে ঘোড়া হোঁচট খেয়ে পাল্টি খাবে রাজপুত্রের মৃত্যু হবে রাজপুত্রের অপঘাতে মৃত্যু বলে অপঘাতে সে ভূত হয়ে যাবে আর সেই তার ভূত শরীরের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে হয় কালকে এ তো শুনে খুব আনন্দ অপেক্ষা করছে কালকে বিয়ে বাড়ি হবে আচ্ছা যা যা বলেছে মিলাতে চেষ্টা করছে দিনের বেলা ও তো রাত্রে ডিউটি শেষ যা যেরকম যেরকম বলেছিল ও সব মিলাচ্ছে রাজার বাড়ি গেছে সত্যিকারে রাজার ছেলের বিয়ে রাজকুমারের বিয়ে আছে প্রথমটা মিলেছে দ্বিতীয়টা এবারে রাজকুমারের সঙ্গে বরযাত্রী যাত্রী আছে ঘোড়ায় উঠেছে যাচ্ছে আর সত্যি রাজকুমারের অ্যাক্সিডেন্টে রাজকুমারের মৃত্যুও হয়েছে তা রাত্রে বিয়ে হবে রাত্রে ডিউটি আছে পুলিশ অফিসার আমার ডিউটি ছিল আমি গিয়ে ডিউটি দিচ্ছি তখন দেখি যেই সময়টা ওরা আনন্দ ফুর্তি করছিল সেই সময়টা প্রচুর কান্নাকাটি করছে ওরা প্রচুর কান্নাকাটি করছে একে অপরকে জড়িয়ে ধরে কান্না করছে কান্নার রোল কান্নার রোল কান্নার রোল তখন আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার তোমার কান্না করছো কেন তোমাদের তো আজকে মেয়ের বিয়ে রাজকুমারের সঙ্গে কান্না করছো কেন তোমার তো আনন্দ করবে তার আরো কান্না করছে বলো তোমাদের কান্নার কারণটা কি তখন কান্না করতে করতে বলছে আমাদের সর্বনাশ না কি বলো বলছে যা যা বর্ণনা ছিল সব ঠিক বলে হ্যাঁ আমি তো দেখেছি রাজকুমারের বিয়ে ছিল অপঘাত এই তার অ্যাক্সিডেন্টাল মৃত্যু হয়েছে বিয়ে হবে আমি এই জন্য অপেক্ষা করছি বলছে না সব ঠিক আছে কিন্তু ছিল একাদশী তিথিটা ছিল একাদশী একাদশীর দিন কি হয়েছে কত বিয়ে করার জন্য বিয়ে করতে গেলে উপবাস থাকতে হয় উপবাস থেকেছে মানে জল গ্রহণও করেনি খাওয়া দাওয়া তো ছেড়ে দিন জল গ্রহণ করেনি উপবাস থেকেছে আর সেই উপবাস অবস্থায় একাদশীতেই তার মৃত্যু হয়েছে পুরো একাদশীর ফল পেয়ে গেছে সে পেতাত্মা না হয়ে ভগবৎ ধামে চলে গেছে আর আমাদের মেয়ের বিয়েটা হলো না হয় কি করব একাদশীর মাহাত্মর সঙ্গে জুড়লাম ভূত পেতের কাহিনী এসব বর্ণনা দেখা শোনা যায় তাই আপনি বলুন আমি একাদশী করি একাদশীর এত বড় মাহাত্ম এত বড় মাহাত্ম্য আমরা তো একাদশী শুনলে ভয় খাই একাদশী বাপরে আর নিজে নিজে কিছু নিয়মও বানিয়েছি যে সধবা থাকলে একাদশী করতে নেই ও করতে নেই ও করতে নেই এগুলো কথাও লিখে নেই শাস্ত্রে বর্ণনা আছে আট থেকে আশি বছর পর্যন্ত প্রত্যেককে একাদশী করা উচিত